অ্যাটাক করবে।
আমি বললে বিশ্বাস করবা?
বিশ্বাস করবা?
মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন?
মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন?
এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল।
এত হেভি ওয়েট একটা কথা বলেছিল, তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করবো,
তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করব, কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই।
আলাইকা ইল্লা সিদকা, জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ করবেন না?
ও মিয়া, যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন, আপনার শৈশব, কৈশোর, আপনার তারুণ্য, আপনার যৌবন যেখানে কাটালেন, ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করব, কারণ তোমারে তো মিথ্যা কইতে শুনি নাই।
যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন, আপনার শৈশব, কৈশোর, আপনার তারুণ্য, আপনার যৌবন যেখানে কাটালেন, ওই এলাকার লোকেরা এক বাক্য বলে যা বলবা তাই বিশ্বাস করবো, কারণ মিথ্যা কইতে শুনি নাই।
মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, we have never ever witnessed a single lie from you.
আলাইকা ইল্লা সিদকা, ever witness a single lie from you.
আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই।
জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। দেখেন, এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে।
দেখেন, এই কথার মাধ্যমে এক বাক্যে চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বিগত চল্লিশ বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন, এক বাক্যে সার্টিফিকেশন, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা।
আমার নবী মক্কায় কেমন লাইফ এক বাক্যে আলাইকা ইল্লা সিদকা।
তখন বিশ্বনবী বললেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ।
তখন বিশ্বনবী বললেন, নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ।
যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো, যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো।
যদি আমার তাহলে জেনে রাখো, মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড না দিয়ে এক আল্লাহর।